একসময় তিনি ছিলেন কপর্দকহীন, নিঃস্ব, এদিক সেদিক যাযাবরের মতো পালিয়ে বেড়াচ্ছিলেন শত্রুর ভয়ে। সন্তান সম্ভবা স্ত্রীকে তিনি বলে গিয়েছিলেন বিদায় বেলায়, একদিন আমি ফিরে আসব এই রাজত্বের খলিফা হয়ে। এর বহু বছর পর তিনি হলেন খলিফা, ক্ষমতার শিখরে আরোহণ করলেন, নিজের সন্তানকে কাছে পেলেন, কিন্তু তারপরেও এক ষড়যন্ত্রে সন্তান নিহত হল। সন্তান হারানোর এই মর্ম বেদনা নিয়ে সারা জীবন তিনি ভুগেছেন। যখনই মনে পড়ত তিনি মর্ম বেদনায় অতিষ্ঠ হয়ে যেতেন। আজকে আমরা কথা বলছি আব্বাসী খলিফা আবু জাফর আল মনসুরের জীবনী থেকে। আজকে যে ঘটনা আমরা আপনাদের শোনাব, এই ঘটনাটি আবু জাফর আল মনসুরের খলিফা হওয়ার অনেক আগের ঘটনা। একসময় খলিফা আবু জাফর আল মনসুর একেবারে ছিলেন কপর্দকহীন, দিন এনে দিন খেতেন, এইরকম একটা অবস্থা সে সময়, যখন উমাইয়ারা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত। এরকম কোনো একটা সময়ে আবু জাফর আল মনসুর একবার মসুল শহরে যান এবং সেখানে তিনি নৌকা চালাতেন এবং জীবন যাপন করতেন। এরকম একটা সময়ে তিনি সেখানে বিবাহ করেন এবং বিবাহের সময় তিনি তার স্ত্রীকে অনেক গল্প শোনাতেন অতীতের এবং ভবিষ্যতে তার পরিকল্পনা কি হবেন এইরকম। এক সময় তার স্ত্রী সন্তান সম্ভবা হয়, গর্ভবতী হয়। সেই সময়ে তিনি হঠাৎ করে খবর পান উমাইয়ারা তাকে খুঁজছে, তাকে পেলেই হত্যা করবে, এইরকম একটা পরিস্থিতি। তিনি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে পালিয়ে যেতে বাধ্য হন। তবে পালিয়ে যাওয়ার আগে তার স্ত্রীকে তিনি বলে যান যে তিনি এমন এক বংশ থেকে উঠে এসেছে যে বংশটা অবশ্যই এই রাজত্বের খলিফা হবে এবং তিনি নিজেই খলিফা হবেন, এইরকম একটা আশাব্যঞ্জক কথা তিনি বলে যান। এবং তিনি তার স্ত্রীকে কথাও বলে যান যে আমার যদি পুত্র সন্তান হয় তাহলে তুমি তার নাম রাখবে জাফর। এবং এভাবে তিনি তার বংশধারার যে নামের যে তালিকা, সে তালিকাও সেখানে লিখে তারপরে চলে যান। এ কিছুদিন পরে এই মহিলা একটি পুত্র সন্তান জন্ম দেন এবং তার নাম রাখা হয় জাফর, তার বাবার যে আদেশ ছিল সে আদেশ অনুসারে। তিনি তার সেই পুত্রকে অনেক শিক্ষা দীক্ষায় দীক্ষিত করেন। ধীরে সুস্থে তারাকে অনেক কিছু সেই সময়ে যে সমস্ত বিষয়গুলা একজন মানুষের জানা দরকার তাকে সেইভাবে শিক্ষা দীক্ষা দিয়ে দক্ষ করে গড়ে তোলেন। ইতোমধ্যে উমাইয়া খিলাফাতের পতন ঘটে যায় এবং শুরু হয়ে যায় আব্বাসী শাসনামল।
তো যখন আব্বাসী শাসনামল শুরু হয় তখন ওই মহিলা খলিফার দরবার পর্যন্ত যান খুঁজতে যে আসলে এখন খলিফা কে, তার স্বামী কিনা। এটা জানার জন্য তিনি গিয়ে দেখেন তার স্বামী খলিফা না, বরং খলিফা আবুল আব্বাস আস-সাফফাহ। তারপরে তিনি সেখান থেকে ফিরে চলে আসেন। আরও কিছুকাল পরে যখন ছেলে বড় হয়ে যায়, এই ছেলে একবার বাগদাদ ভ্রমণে যায়। বাগদাদে গিয়ে যখন সে উপস্থিত হয়, সেই সময়ে তার পিতা আবু জাফর আল মনসুর ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে গেছেন। যেহেতু এই ছেলে ছিল খুবই দক্ষ এবং অনেক শিক্ষিত, সুশিক্ষিত, কাজে এই ছেলে দরবারে চলাফেরা, উঠা বসা শুরু করে এবং দরবারে যে পত্র লেখক বা এ ধরনের লেখালেখির যে কাজগুলো থাকে, এই কাজগুলোতে সে কাজ পাওয়ার জন্য উঠা বসা শুরু করে, মেলামেশা শুরু করে। তো একদিন তার ঘোরাফেরার সময়ে এই খলিফার দরবারের যে হিসাব রক্ষক ছিল আবু আইয়ুব মুরিয়ানি, ইনার নজরে এই ছেলেকে পড়ে এবং তিনি তার সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করে অনেক ভালো একটা ধারণা আসে যে এই ছেলেকে দিয়ে অনেক কাজ হবে। তারপরে তিনি তাকে ধীরে ধীরে পত্র লেখার কাজে বা এই জাতীয় যে কাজগুলো আছে এই কাজগুলোতে তাকে রাখে, ছোটখাটো এই কাজগুলো সে করতে থাকে। এই কাজ করতে করতে একদিন আবু আইয়ুব মুরিয়ানি কোনো একটা বিষয় নিয়ে তাকে খলিফার দরবারে পাঠায়। খলিফার দরবারে এসে যখন কাগজপত্র নিয়ে হাজির হয়, খলিফা এই ছেলেকে দেখার সাথে সাথেই তার অন্তরের ভিতরে একটা কেমন জানি টান অনুভব করে তার চেহারা দেখেই, তাকে দেখেই। এবং সে তাকে বলে, তুমি এদিকে এসো। খলিফা তার কাছে যায় এবং খলিফা তাকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? সে বলে জাফর। তারপরে তাকে জিজ্ঞেস করে তার বাড়ি কোথায়? সে সবকিছু বলে, মসুলের কথা বলে। তাকে জিজ্ঞেস করে তার পিতার নাম কি? এ সময় এই তরুণ নিশ্চুপ থাকে, কোনো কিছু বলে না। এক পর্যায়ে খলিফা যখন তাকে বারবার জিজ্ঞেস করতে থাকেন তার পিতার নাম কি, তখন সে নির্দ্বিধায় বলে যে সে স্বয়ং খলিফারই ছেলে। এবার খলিফা তাকে আরও কিছু জিজ্ঞেস করে, তার মাতা সম্পর্কে জিজ্ঞেস করে, সে তার মায়ের ব্যাপারে সবকিছু তাকে খুলে বলে। তারপরে মসুল শহর সম্পর্কে জিজ্ঞেস করে, সে ব্যাপারেও সে খলিফাকে সবকিছু জানায়। খলিফা এরপর আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি তাকে জড়িয়ে ধরেন, তার কপালে চুমু দেন এবং বারবার বলতে থাকেন, তুমিই আমার পুত্র, তুমিই আমার পুত্র। তারপরে খলিফা তাকে একটা হার উপহার দেন, সম্পদ দেন, আরও কিছু জিনিসপত্র, তাৎক্ষণিকভাবে যা কিছু ছিল অনেক কিছু তাকে দেন। এবং তিনি তাকে একটা পত্র লিখে বলেন, তুমি দ্রুত চলে যাও মসুলে, তোমার মাকে এখানে নিয়ে এসো।
এই তরুণ যখন বাদশার দরবার থেকে, খলিফার দরবার থেকে বের হয়ে আসেন, তখন আবু আইয়ুব মুরিয়ানি তাকে দেখতে পায় এবং তাকে জিজ্ঞেস করে, তুমি এতক্ষণ খলিফার দরবারে কি করছিলে? তোমাকে না অনেকক্ষণ আগে পাঠিয়েছি। সে বলে যে খলিফা আমাকে দিয়ে পত্র লেখাচ্ছিলেন। তারপরে সে মুরিয়ানিকে বলে তাকে একটু মসুল শহরে যেতে হবে দ্রুত, এবং সে যাত্রার পরিকল্পনা করতে থাকে। আবু আইয়ুব মুরিয়ানির একটা সন্দেহ উদ্রেক হয় যে না জানি সে হয়তো খলিফাকে তার সম্পর্কে কোনো বাজে কোনো ব্যাপার বলে দিয়েছে অথবা গোপন কোনো বিষয় খলিফাকে উত্থাপন করেছে। এইরকম একটা সন্দেহ তার মনের মধ্যে উদ্রেক হয়। সে তাকে যেতে দেয় মসুলের দিকে, কিন্তু সে আরেকটা ঘাতককে, একজন আরেকটা যুবককে সে তৈরি করে যে এই ছেলেকে রাস্তায় যেন সে খুন করে ফেলে। তারপরে সে যুবক তার পিছু নেয় এবং আবু জাফর আল মনসুরের ছেলে জাফর যখন মসুলের দিকে যায়, কয়েক মঞ্জিল ভ্রমণ করার পরে ওই ঘাতক তাকে হত্যা করে এবং একটা কূপে নিক্ষেপ করে ফেলে আসে। এদিকে দীর্ঘদিন অতিবাহিত হয়ে যাচ্ছে। আবু জাফর আল মনসুর তো অপেক্ষায় তার ছেলে তার মাকে নিয়ে ফিরে আসবে। সে বিষয়টা নিয়ে ভাবতে থাকে, কিন্তু কোনো কিনারা পায় না এবং তাদের কোনো হদিশও পায় না। অবশেষে সে একটা তদন্ত কমিটি গঠন করে এবং কি ঘটেছে এ বিষয়টা জানার চেষ্টা করে। একটা সময় সে জানতে পারে যে প্রকৃত ঘটনাই আবু আইয়ুব মুরিয়ানি একজন ঘাতককে দিয়ে তার ছেলেকে হত্যা করিয়েছে এবং তাকে কূপে নিক্ষেপ করে সেখানে ফেলে রেখে এসেছে। এতে তিনি দারুণভাবে মর্মাহত হন এবং আবু আইয়ুব মুরিয়ানির সকল সম্পদ তিনি বাজেয়াপ্ত করেন আর তাকে হত্যা করেন। কিন্তু আবু জাফর আল মনসুরের অন্তরের ভিতরে তার সন্তান বিয়োগের এই যে একটা মর্মান্তিক ঘটনা, এই মর্মান্তিক ঘটনা আমৃত্যু তার ভিতরে একটা মর্ম যন্ত্রণা হিসাবে, মর্মপীড়াদায়ক একটা বিষয় হিসাবে চিরদিন স্থায়ী হয়। আব্বাসী খিলাফতের এই ঘটনাটা ছিল একশো তেপান্ন হিজরি মোতাবেক সাতশো সত্তর খ্রিস্টাব্দের ঘটনা। এই ঘটনা আবু জাফর আল মনসুরের যখনই মনে পড়ত তিনি বিষণ্ণ হয়ে পড়তেন। খোলাফায়ে রাশিদিনের পরে ক্ষমতার মোহ আর ষড়যন্ত্রের বেড়াজালে তৈরি এই যে রাজনৈতিক পরিমণ্ডল, খেলাফতকে ঘিরে, রাজত্বকে ঘিরে, শাসনকে ঘিরে, এর হাজার হাজার শত শত লক্ষ লক্ষ ঘটনার ভেতর এই ঘটনাগুলো সামান্য একটা অংশ, সামান্য একটা ছোট্ট একটা গল্প। আমরা আশা করছি আপনারা যদি আগ্রহী হন তাহলে আব্বাসী খিলাফত এবং অন্যান্য খিলাফত সম্পর্কিত ছোট ছোট এই ঘটনাগুলো নিয়ে আমরা শুরু করতে পারি বীরত্ব, রাজনীতি আর নাটকীয়তায় ভরপুর এরকম ছোটখাটো ঘটনা নিয়ে একটা সিরিজ। কমেন্টে জানাবেন আপনারা প্রস্তুত কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।